Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপি কাঁঠালের ইঁচড়। তো চলো পুরো রেসিপিটা দেখতে থাকো। প্রথমে একটা কাঁঠাল নিয়েছি, কাঁঠাল দুভাগ করে কেটে নিলাম, টুকরো টুকরো করে নিলাম, খোসা ছাড়িয়ে নিয়ে কাঁঠালের পিসগুলি কেটে নিলাম। তো কাঁঠালের পিসগুলি এমন হয়েছে দেখতে। মশলার জন্য নিলাম পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আগে থেকে কেটে রাখা আলু টুকরোগুলি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিলাম। আলু টুকরোগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম কাঁঠালের টুকরোগুলি। কাঁঠালের টুকরোগুলি আমি আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে কাঁঠালের টুকরোগুলি ভেজে নিলাম। কাঁঠালের টুকরোগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই করব। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ভেজে নিলাম। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, পরিমাণ মতো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিলাম। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাঁঠালের টুকরোগুলি। এখন দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করা সিমের বিচি, ভেজে রাখা আলু। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁঠালের ইঁচড়। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.